Pray to God colonel, your last time has come. তারপরেই তিনটে রিভলভার থেকে একসঙ্গে ছটা গুলি ফুঁড়ে গেল কর্নেল সিম্পসনের দেহ। সুভাষচন্দ্র বসু বেঙ্গল ভলেন্টিয়ার্সকে গড়ে তুললেন পুরোদস্তুর সামরিক কায়দায়। আমাদের বলার অধিকারকে কেড়ে নিয়েছে সে কথা তোমরাই ভালো জানো। হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়া এই নসুর ফাঁসির সময় বয়স কত ছিল জানেন? মাত্র কুড়ি বছর। আজ সাতই জুলাই। আমরা যদি আজ থেকে তিরানব্বই বছর আগে আলিপুর সেন্ট্রাল জেলে ফিরে যেতে পারতাম, তাহলে দেখতে পেতাম ভোরবেলা স্নান করে ফাঁসির পোশাক পরছেন নসু। তারপর উদাত্ত কণ্ঠে বলে উঠছেন, আমার আত্মা চলমান সংগ্রামে সঞ্চারিত হয়ে যাবে, আমি আবার ফিরে আসব এখানেই অন্য কোনো রূপে, আবার দেখা হবে সার্জেন্টের সঙ্গে। তারপর সার্জেন্টকে বললেন, এবার যাওয়া যেতে পারে। ধীর গম্ভীর পদক্ষেপে এগিয়ে চললেন ফাঁসির মঞ্চের দিকে। সার্জেন্ট বললেন, তোমার কি কিছু বলার আছে বন্দি? এসব ফর্ম্যালিটি তার পছন্দ নয়। নসু উত্তর দিলেন, আমাদের বলার অধিকারকে কেড়ে নিয়েছে সে কথা তোমরাই ভালো জানো। Please stop, do your duty, I am ready. তারপর হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়লেন। বন্দে মাতারাম ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে ফাঁসির দড়িতে শেষ নিঃশ্বাস থমকে গেল নসুর। হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়া এই নসুর ফাঁসির সময় বয়স কত ছিল জানেন? মাত্র কুড়ি বছর। তার মৃত্যুর পর মাসিক বেনু পত্রিকায় জেল থেকে লেখা নসুর বেশ কিছু চিঠি প্রকাশিত হয়। সেগুলো পড়ে স্তম্ভিত হয়ে সুভাষচন্দ্র তার মেজদা শরৎ বোসকে বলেছিলেন, এইটুকু বয়সে একটা ছেলের এতটা পরিণতি বোধ দেখে তিনি স্তম্ভিত হয়ে গেছেন। জেল থেকে লেখা নসুর বেশ কিছু চিঠির মধ্যে একটি চিঠিতে নসু তার বৌদিকে লিখছেন, ভারতবাসী আমরা নাকি প্রবল ধর্মপ্রবণ, ধর্মের নামে আমাদের পণ্ডিতদের টিকি খাড়া হয়ে ওঠে, তবে আমাদের দেশে মরণের এত ভয় কেন? বলি, ধর্ম কি আছে আমাদের দেশে? যে দেশে মানুষকে স্পর্শ করিলে মানুষের ধর্ম নষ্ট হয়, সে দেশের ধর্ম আজই গঙ্গার জলে বিসর্জন দিয়া নিশ্চিন্ত হওয়া উচিত। সবার চাইতে বড় ধর্ম মানুষের বিবেক। সেই বিবেককে উপেক্ষা করিয়া আমরা ধর্মের নামে অধর্মের স্রোতে গা ভাসাইয়া দিয়াছি। একটা তুচ্ছ গরুর জন্য না হয় একটু ঢাকের বাদ্য শুনিয়া আমরা ভাই ভাই খুনোখুনি করিয়া মরিতেছি। এতে কি ভগবান আমাদের জন্য বৈকুণ্ঠের দ্বার খুলিয়া রাখিবেন, না খোদা বেহেস্তে আমাদিগকে স্থান দিবেন? যে দেশকে ইহ জন্মের মতো ছাড়িয়া যাইতেছি, যার ধূলিকণা পর্যন্ত আমার কাছে পবিত্র, আজ বড় কষ্টে তাহার সম্বন্ধে এইসব কথা লিখিতে হইল।
আপনারা নিশ্চয়ই এতক্ষণে এই নসুকে চিনতে পেরেছেন। হ্যাঁ, তিনি আর কেউ নন, বেঙ্গল ভলেন্টিয়ার্সের দক্ষ সংগঠক, অলিন্দ যুদ্ধের নায়ক বিনয় বাদল দীনেশের দীনেশ গুপ্ত। ছোটবেলা থেকেই নসু ওরফে দীনেশ ছিল বেপরোয়া আর নির্ভীক, অন্যায় তার অসহ্য। একদিন বিকেলবেলায় হঠাৎ খেলার মাঠে দীনেশ উপস্থিত হলো ছেঁড়া জামা কাপড় পরে। বন্ধুরা জিজ্ঞেস করায় উত্তর দিল, আরে আমি ভাবতেই পারিনি ওই লোকটার গায়ে আমার থেকেও বেশি জোর। ভাগ্যিস কুস্তির কিছু প্যাঁচ জানা ছিল, তাই লোকটাকে কাবু করতে পারলাম। আর সেই করতে গিয়েই জামা ছিঁড়ল। কোন লোকটা দীনেশ? আরে সেই ভদ্রলোক যে প্রায়ই তার স্ত্রীকে মারধর করে। আজ সে যখন অফিস থেকে ফিরছিল আমি তার কলার চেপে ধরলাম, তারপর তাকে মাটিতে ফেলে বসিয়ে দিলাম বেশ কয়েক ঘা। তাকে শাসিয়েও এসেছি। এর পরেও যদি সে তার স্ত্রীকে মারধর করে তাহলে আমি আমার পায়ের জুতোটা অবধি ব্যবহার করতে পিছপা হব না। নির্ভীক দীনেশ একবার ওয়ারিতে দুটি যুবককে কিছু মেয়ের উদ্দেশ্যে কটূক্তি করতে দেখে, আর তার ফলে দীনেশ তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে মেরে তাদের মাথা ফাটিয়ে দেয়। স্কুল জীবন থেকেই দীনেশ স্বদেশপ্রেম আর রাজনীতি বিষয়ে সচেতন। হবে নাই বা কেন, সেই সময় তো গোটা ভারতে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম তুঙ্গে উঠেছে। বন্ধুদের সঙ্গে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাঘা যতীনদের গল্প শুনতে শুনতে দীনেশের চোখে তখন দেশ স্বাধীন করবার স্বপ্ন। দশম শ্রেণীতে পড়বার সময়ে দীনেশ বেঙ্গল ভলান্টিয়ার্সের সঙ্গে যুক্ত হন। উনিশশো ছাব্বিশ সালে ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে দীনেশ মেদিনীপুরে বেড়াতে গেলেন দাদা জ্যোতিষচন্দ্র গুহর কাছে। মেদিনীপুর তখন স্বাধীনতা সংগ্রামের আঁতুর ঘর, বিপ্লবীদের তীর্থস্থান। সেখানে গিয়ে দীনেশ আগ্রহ প্রকাশ করলেন মেদিনীপুরে দেশের কাজে যোগ দেবেন, কিন্তু বেঙ্গল ভলেন্টিয়ার্স সেই অনুমতি দিল না। বরং দীনেশকে বলা হলো ঢাকায় ফিরে পড়াশোনা আর স্বাধীনতা সংগ্রামের কাজ চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। ঢাকায় ফিরে দীনেশ ঢাকা কলেজে ভর্তি হলেন আইএসসি পড়বার জন্য। উনিশশো আঠাশ সালে সুভাষচন্দ্র বসু বেঙ্গল ভলেন্টিয়ার্সকে গড়ে তুললেন পুরোদস্তুর সামরিক কায়দায়। প্রস্তুতি চলল শারীরিক এবং মানসিকভাবে সমস্ত নির্যাতন সহ্য করে, সমস্ত মানসিক নির্যাতন সহ্য করেও কিভাবে দেশের কাজে অগ্রণী হওয়া যায় সে সম্পর্কে। সে সময় বেঙ্গল ভলেন্টিয়ার্সের বাহিনীতে ছেলে মেয়ে উভয়ই তৈরি হতে লাগলেন সামরিক কায়দায়। উনিশশো আঠাশ সালের মাঝামাঝি দীনেশ সিদ্ধান্ত নিলেন মেদিনীপুরে গিয়ে তিনি কলেজে ভর্তি হবেন, আর সেই সঙ্গে মেদিনীপুরে চালাবেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের কাজ।
বেঙ্গল ভলেন্টিয়ার্স দীনেশের এই সিদ্ধান্তে অনুমতি দেওয়ায় দীনেশ মেদিনীপুরে গিয়ে দাদা জ্যোতিষচন্দ্র গুহর কাছে থেকে শুরু করলেন পড়াশোনা আর দেশের কাজ। জ্যোতিষচন্দ্র গুহ তখন মেদিনীপুরে স্বনামধন্য আইনজীবী। এ সময়ে ব্রিটিশ সরকার স্বাধীনতা সংগ্রামীদের ওপর চরম নির্যাতন নামিয়ে আনল। শয়ে শয়ে স্বাধীনতা সংগ্রামীকে আটক করে জেলের ভেতরে চলল অকথ্য শারীরিক মানসিক নির্যাতন। যত দিন এগোতে লাগলো ব্রিটিশ সরকার ততই কড়া হাতে বিদ্রোহ দমন করতে তৎপর হলেন। এ সময়ে চুপ করে বসে থাকা সম্ভব নয়। বেঙ্গল ভলেন্টিয়ার সিদ্ধান্ত নিল ব্রিটিশ সরকার ও অফিসারদের উচিত শিক্ষা দেওয়ার সময় এসে গেছে। উনিশশো উনত্রিশ তিরিশ সালে দীনেশের হাতে প্রশিক্ষিত বেঙ্গল ভলেন্টিয়ার্সের কর্মীরা একে একে হত্যা করল ডগলাস পেরি বার্জকে, যারা প্রত্যেকেই জেলা ম্যাজিস্ট্রেট এবং প্রত্যেকের পরিচয় তাঁরা কুখ্যাত শাসক। ব্রিটিশ সরকারের মনে সে সময় ভয় ধরিয়ে দিয়েছিল বেঙ্গল ভলেন্টিয়ার্সের মেদিনীপুর শাখা। অবস্থা এমনই দাঁড়িয়েছিল যে সে সময় মেদিনীপুরে যেতে ভয় পেতেন যে কোনো ব্রিটিশ অফিসার। উনিশশো ত্রিশ সাল নাগাদ ইংরেজদের অত্যাচার মাত্রা ছাড়ালো। শয়ে শয়ে স্বাধীনতা সংগ্রামীদের আটক করে পোড়া হতে লাগলো আলিপুর সেন্ট্রাল জেলে। সুভাষচন্দ্র, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, সত্য বক্সির মতো নেতৃত্বদের সঙ্গে সঙ্গে আটক হলেন হাজার হাজার সশস্ত্র সংগ্রাম এবং অহিংস পথের কর্মীরা। অবস্থা এমনই দাঁড়ালো যে জেলের ভেতর বন্দীদের স্থান দেওয়াই দায় হয়ে পড়ল। রাজবন্দীরা এর বিরুদ্ধে আন্দোলন করলে তাদের ওপর নামিয়ে আনা হলো নৃশংস অত্যাচার, নির্যাতন। সুভাষচন্দ্ররাও বাদ গেলেন না তার থেকে। জানা গেল এই অত্যাচারের পেছনে রয়েছেন কর্নেল এন এস সিমসন। অতএব সিদ্ধান্ত, সিমসনকে উচিত শিক্ষা দিতে হবে। সেই কথা মতো উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর ঠিক হলো আক্রমণ হানা হবে খোদ রাইটার্স বিল্ডিংয়ে, ভেঙে দিতে হবে ব্রিটিশ শাসনের মেরুদণ্ড। তৈরি হলেন তিন বিপ্লবী, বিনয়, বাদল আর দীনেশ। উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর সকালবেলা, এখনকার মতো হালকা শীত নয়, কলকাতায় রীতিমতো জাঁকিয়ে শীত পড়েছে। তখনও ঘুম ভাঙেনি কলকাতার, হালকা একটা আলোর আভাস পাওয়া যাচ্ছে মাত্র। গায়ে চাদর দিয়ে সত্তর নিউ পার্ক স্ট্রিটের ঠিকানায় হাঁটতে হাঁটতে মাস্টার মশাইয়ের মনে দোদুল্যমান চিন্তা, সেখানে তার ছাত্ররা যে প্রস্তুত হচ্ছে। মাস্টারমশাই যখন পৌঁছলেন নির্ধারিত বাড়ির দরজায়, তখন শুনতে পেলেন ভেতর থেকে ভেসে আসছে রবীন্দ্রনাথের চিত্রা কাব্যগ্রন্থের এবার ফিরাও মোরে কবিতা। উদাত্ত কণ্ঠে আবৃত্তি করছেন দীনেশ। যে মস্তকে ভয় লেখে নাই লেখা, দাসত্বের ধুলি আঁকে নাই কলঙ্ক তিলক, তারপরে দীর্ঘ পথ শেষে জীবযাত্রা অবসানে ক্লান্ত পদে রক্তসিক্ত বেশে উত্তরিব একদিন শ্রান্তিহরা শান্তির উদ্দেশ্যে দুঃখহীন নিকেতনে। মাস্টারমশাই নিকুঞ্জ সেন দরজার বাইরে অপেক্ষা করে রইলেন কবিতাটা শেষ হওয়া পর্যন্ত। তার মনে তখন একদিকে আবেগের বন্যা আর অন্যদিকে অনাগত ভবিষ্যতের চিন্তা। ঘরের ভেতরে তার দুই ছাত্র ততক্ষণে তৈরি। দরজা ধাক্কা দিতেই বাদল উত্তর দিল, আমরা তৈরি মাস্টার মশাই। তারপর তারা পকেটে ভরে নিল বুলেট আর পটাশিয়াম সায়ানাইডের শিশি। কিছুক্ষণ পরে ট্যাক্সি ভোরের কলকাতার রাস্তা চিরে ছুটে চলল খিদিরপুরের দিকে। সেখানেই যে উঠবে ব্রিটিশ সরকারের মোস্ট ওয়ান্টেড বিনয় রসময় সুরের সঙ্গে। বেলা বারোটা, সবাই এসে হাজির হয়েছে রাস্তায়। বিনয়, বাদল, দীনেশ শেষবারের মতো ছকে নিল গোটা প্ল্যান, যাতে কোনোভাবে সিমসন এবং ইংরেজরা রেহাই না পায় তার জন্য প্ল্যান বি আর প্ল্যান সি নিয়েও চলল পরিকল্পনা। তারপর ট্যাক্সি ছুটে চলল রাইটার্স বিল্ডিংয়ের দিকে। দাঁড়িয়ে থাকতে থাকতে সেই ট্যাক্সির পথের দিকে উদাস দৃষ্টিতে চেয়ে রইলেন মাস্টার মশাই নিকুঞ্জ সেন। রাইটার্স বিল্ডিংয়ে তখন নিজের অফিসে বসে কাজ করছিলেন অত্যাচারী কর্নেল এন এস সিমসন। পদধ্বনির শব্দে মুখ তুলে তাকালেন, দেখলেন দরজায় দাঁড়িয়ে কোট প্যান্ট পরা তিন যুবক, হাতে তাদের পিস্তল। মুহূর্ত মাত্র সময় না দিয়ে তারা বলে উঠল, Pray to God colonel, your last time has come. আর তারপরেই তিনটে রিভলভার থেকে একসঙ্গে ছটা গুলি ফুঁড়ে গেল কর্নেল সিম্পসনের দেহ। মাটিতে লুটিয়ে পড়ল স্বাধীনতা সংগ্রামীদের ওপর অকথ্য অত্যাচার নামিয়ে আনা এন এস সিম্পসন।
ততক্ষণে রাইটার্স বিল্ডিং ঘিরে ফেলেছে ব্রিটিশ বাহিনী। সম্মুখ সমরে আসন্ন মৃত্যু জেনে বিন্দুমাত্র ভয় না পেয়ে গুলি ছুঁড়তে ছুঁড়তে বিনয়, বাদল আর দীনেশ আশ্রয় নিল একটি ঘরে। কোনোভাবেই ব্রিটিশের হাতে ধরা দেবে না তারা, তাই পটাশিয়াম সায়ানাইডের গুলি মুখে পুড়ে মৃত্যু নিশ্চিত করল। আর যদি পটাশিয়াম সায়ানাইডে মৃত্যু না হয়, সেজন্য প্রত্যেকে নিজের রিভলভারের শেষ বুলেটটা ভরে দিল মাথায়। বাদল তৎক্ষণাৎ মারা গেল। সাংঘাতিকভাবে আহত হয়ে পড়ে রইল বিনয় আর দীনেশ। তাদেরকে সুস্থ করে তারপর চলল তাদের ওপর অকথ্য নির্যাতন। ডাক্তারির ফোর্থ ইয়ারের ছাত্র বিনয় মেডিকেল কলেজে ক্ষতস্থান খুঁচিয়ে সংক্রমিত হয়ে আত্মহত্যা করলেন। আর দীনেশের আদেশ হলো ফাঁসির। ফাঁসির সাত দিন আগে তিরিশে জুন দীনেশ তার মাকে চিঠিতে লিখছেন, মা, যদিও ভাবিতেছি কাল ভোরে তুমি আসিবে, তবু তোমার কাছে না লিখিয়া পারিলাম না। তুমি হয়তো ভাবিতেছ ভগবানের কাছে এত প্রার্থনা করিলাম তবুও তিনি শুনিলেন না। তিনি নিশ্চয়ই পাষাণ, কাহারও বুক ভাঙা আর্তনাদ তাহার কানে পৌঁছায় না। মৃত্যুটাকে আমরা এত বড় করিয়া দেখি বলিয়াই সে আমাদিগকে ভয় দেখাইতে পারে। এ যেন ছোট ছেলের মিথ্যা জুজুবুড়ির ভয়। যে মরণকে একদিন সকলেরই বরণ করিয়া লইতে হইবে, সে আমাদের হিসাবে দুই দিন আগে আসিল বলিয়াই কি আমাদের এত বিক্ষোভ, এত চাঞ্চল্য? যে খবর না দিয়া আসিত সে খবর দিয়া আসিল বলিয়াই কি আমরা তাহাকে পরম শত্রু মনে করিব? ভুল, ভুল। মৃত্যু মিত্র রূপেই আমার কাছে দেখা দিয়াছে। আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। তোমার নসু। কিছুদিন আগে আমরা দেখলাম মহারাষ্ট্রের কল্যাণে জন্মদিনের পার্টিতে মদ কম পড়েছে বলে যার জন্মদিন সেই তেইশ বছরের এক যুবককে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে মেরে ফেলল তার বন্ধুরা। উনিশশো একত্রিশ থেকে দু হাজার চব্বিশ, এই তিরানব্বই বছরে কি এমন ঘটল যে যৌবন এতটা অধঃপতিত হলো? যে বয়সে হাসতে হাসতে দেশের জন্য ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন দীনেশ, সেই বয়সেই সামান্য মদ না থাকার জন্য ঝরে যেতে হলো একটা প্রাণকে। এর কারণ কি? সুভাষচন্দ্রের মতো আদর্শনৈতিক নেতৃত্বসুলভ অভিভাবকত্বের অনুপস্থিতি, বেঙ্গল ভলেন্টিয়ার্সের মতো সংগঠনের না থাকা, নাকি সমাজে নিকুঞ্জ সেনদের মতো শিক্ষকের অভাব, নাকি এর চেয়েও আরও অনেক অন্য কিছুর না থাকা?
আমরা বাংলা ভাবনার আজকের ভিডিওতে দীনেশ গুপ্তের মৃত্যুদিনে তার কথা আপনাদের কাছে হাজির করলাম। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার। আমরা আগামীতে আরও ভিডিও নিয়ে হাজির থাকব আপনাদের কাছে। ধন্যবাদ। Bangla Bhabna.